নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি bhoger khichuri। এক পাকে bhoger khichuri কিভাবে আমরা তৈরি করব সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। bhoger khichuri খেতে কিন্তু বেশ ভালো হয়, এটা আমরা সবাই জানি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। bhoger khichuri তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি তিন বাটি গোবিন্দভোগ চাল। ওই একই বাটি মেপে দু বাটি নেব মুগ ডাল আর হাফ বাটি ছোলার ডাল আমি পাঁচ থেকে ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিচ্ছি। এবার জল দিয়ে বেশ কয়েকবার আমি চাল ডালটা ধুয়ে নেব। এমনিতেই bhoger khichuri করতে গেলে চাল আর ডাল তিনবারের বেশি ধুতে নেই, কিন্তু চাল আর ডালে এখন বেশ ময়লা থাকে, তার জন্য আমরা অনেকবারই ধুয়ে থাকি। এবার একটা বড় থালার মধ্যে এইভাবে ছড়িয়ে আমি রেখে দিয়েছিলাম যতক্ষণ আমি পায়েসটা তৈরি করছিলাম। দেখুন চাল আর ডালটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। যেহেতু আমি এক পাকে bhoger khichuri করব, তার জন্যে চাল আর ডালটা আমি আগে থেকে এইভাবে ধুয়ে নিলাম। এবার গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি এক বাটি দিলাম সর্ষের তেল। তাতে আমি কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা একটুখানি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার আমি এক চামচ এর মধ্যে জিরে দিচ্ছি, জিরেটাও একটুখানি কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চাল আর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই অনবরত নাড়াচাড়া করে চাল আর ডালটা আমি এই তেলের সাথে একটুখানি ভেজে নেব। আমি পাঁচ সাত মিনিট মতো একটুখানি চাল আর ডালটা ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। দিয়ে আবারও আমি পাঁচ সাত মিনিট সময় নিয়ে এই মশলাটা খুব ভালো করে চাল আর ডালের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একদম পুরো চাল ডালের সঙ্গে কিন্তু মশলাটা মিশে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ হলুদ দিলাম আর দিলাম এক চামচ নুন। নুনটা কিন্তু আপনারা স্বাদ বুঝে দেবেন, যেহেতু bhoger khichuri আমরা টেস্ট করে দেখতে পারবো না, পরিমাণ মতো নুন কিন্তু দিতে হবে। এবার খুব ভালো করে সমস্ত কিছু মশলা সমেত কিন্তু চাল আর ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি দেখুন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা করতে হবে। এবার এই বাটির মাপ নিয়েই পাঁচ বাটি জল আমি এর মধ্যে দিচ্ছি। আর কিন্তু বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এক পাকে bhoger khichuri হচ্ছে, যা দিতে হবে একবারেই দিতে হবে। আমি পাঁচ বাটি জল দিলাম, দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই পর্যায়ে একটু হাইতেই রেখেছি।
যেই ফুটে উঠলো দেখুন চাল আর ডালটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এবার আস্তে আস্তে কিন্তু চাল আর ডালটা সেদ্ধ হবে, যেহেতু এর মধ্যে আমি আর কোনো জল ব্যবহার করব না। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন এই পর্যায়ে এসছে, চাল আর ডালটা কিন্তু মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। তবু আমি একবার চেক করে নিচ্ছি, যেহেতু এর মধ্যে ছোলার ডাল দেওয়া আছে। দেখুন ডাল কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, চালটাও কিন্তু বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এক চামচ চিনি দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। জলও অনেকটাই টেনে এসছে। নামানোর আগে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেবো এক চামচ ঘি। তাহলেই তৈরি হয়ে গেল এক পাকে bhoger khichuri. Bhoger khichuri খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা আমরা সবাই জানি। অনেকটাই জলটা টেনে এসছে। আমি কিন্তু এই পর্যায়ে নামিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেম অফ করে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই টেনে যাবে। কয়েকটা শুকনো লঙ্কা আমি তুলে রেখেছিলাম, বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা যেহেতু ভোগ খাবে। এবার আমি শুকনো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দেখতেও বেশ ভালো লাগবে আর খুব বেশি ঝালও হবে না। তৈরি হয়ে গেল এক পাকে bhoger khichuri. আশা করছি আপনাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।